বন্ধুরা, একদম ছোট্ট ভিডিওতে কথা হবে। পাশে যিনি রয়েছেন কেন বসিয়েছি সেটা একটু পরেই পেয়ে যাবেন। একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট আগে করে দিই, কারণ এই ভিডিওতে যেনাকে যিনি পাশে রয়েছেন এনার আজকে বিসি ফর্ম সিগনেচার করা হয়ে গেছে। তবে হ্যাঁ, কোন কোম্পানি থেকে কি ব্যাপার সেটা উনি নিজে বলে দেবেন। কোম্পানির নাম কিন্তু হয়তো আপনি জানতে পারবেন না, কোনো সোশ্যাল মিডিয়াতে এটা বলা সম্ভব নয়। কতদিন আগে ফাইল দিয়েছিলেন সব কিছু আপনি মোটামুটি জানতে পেরে যাবেন। তার আগে ছোট্ট অ্যানাউন্সমেন্ট বলে দিই, যারা বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এবং তার সাথে সাথে ব্যাংক অফ বরোদার গ্রাহক সেবা কেন্দ্র নিতে চাইছেন তাদের কাছে কিন্তু এটা একটা বেশ সুযোগ। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের ক্ষেত্রে ওপেন ম্যান্ডেট রয়েছে, অর্থাৎ আপনি চাইলে ঠিকঠাক যদি আপনার অ্যাপ্লিকেশন হয় এবং ডকুমেন্টেশন ঠিক থাকে তাহলে কিন্তু মোটামুটি আপনি আড়াই তিন মাসের মধ্যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের সিএসপি বা গ্রাহক সেবা কেন্দ্র কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। কলকাতা, বর্ধমান বা বিভিন্ন জেলা জুড়ে এই মুহূর্তে ব্যাংক অফ বরোদা কিন্তু গ্রাহক সেবা কেন্দ্র দিচ্ছে এবং এই মুহূর্তে যা পরিস্থিতি রয়েছে তাতে করে মোটামুটি এক মাসের মধ্যে আপনার সিএসপির অ্যাপ্রুভাল হয়তো বা হয়ে যেতে পারে। অ্যাপ্রুভাল ভালো করে বুঝবেন, কোড জেনারেট হয়তো আরও একটুখানি লেট হতে পারে, বাট অ্যাপ্রুভাল হয়তো আপনার ওয়ান মান্থের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ব্যাংক অফ বরোদার জন্য। তো যদি আপনি একটা গ্রাহক সেবা কেন্দ্র নিতে চাইছেন, সাইবার ক্যাফের পাশাপাশি এটা আপনি করতে চাইছেন, তাহলে কিন্তু আপনি অবভিয়াসলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, আইআইবিএফ যদি আপনার না করা থাকে বা আপনি হয়তো এখনও পর্যন্ত আইআইবিএফ এর আবেদন করেননি গ্রাহক সেবা কেন্দ্রের জন্য, তাহলে অবশ্যই কিন্তু আপনি আমাদের মাধ্যমে আবেদন করিয়ে নিতে পারেন। ট্রেনিংয়ের আবেদন চলছে, নাম্বার স্ক্রিনে আপনার দেওয়া থাকলো, অবভিয়াসলি আপনি আমার সাথেও কথা বলতে পারেন। আর এই সমস্ত গ্রাহক সেবা কেন্দ্রের জন্য আপনি আমার সাথেও সরাসরি কথা বলতে পারেন। তবে দয়া করে প্রথমেই বলবো যে হোয়াটসঅ্যাপ করে দেবেন আপনার নাম এবং নিজের জেলা এবং পুরো ঠিকানা। তো এবার আসি স্যার, এইসব নামটা যদি বলেন।
স্যার আমার নাম এস কে ফারুক।
এস কে ফারুক, বাড়ি
হ্যাঁ, বাড়ি হলদিয়া, পূর্ব
পূর্ব মেদিনীপুর। হ্যাঁ, তো কোন ব্যাংকের গ্রাহক সেবা কেন্দ্রের জন্য আপনি আবেদন করতে চাইছিলেন?
পাঞ্জাব ব্যাংক।
পাঞ্জাব ব্যাংক। তোমার সঙ্গে আমার পরিচয় কতদিনের?
হ্যাঁ, এক বছর।
না, আরও একটু বেশি হবে,
হ্যাঁ স্যার, ওই দু তিন বছর।
দু তিন বছর হবে। হ্যাঁ, ইনফ্যাক্ট ইনার দোকানের একটা ভিডিও আমার চ্যানেলে রয়েছে।
হ্যাঁ স্যার।
যখন একদম শুরুর দিকে আমি রিটেল ভিজিট করতাম আমার নিজের জেলায়, তখন কিন্তু ইনার একটা রিটেল ভিজিটের ভিডিও আমার চ্যানেলে রয়েছে। এবং এনাদের যে ক্যাফে রয়েছে মোটামুটি আমারই হাত ধরে বলতে পারেন বেশ কিছুটা তৈরি হওয়া।
হ্যাঁ স্যার, পুরো প্রথম থেকেই।
হ্যাঁ, পুরো প্রথম থেকে। ফারুকবাবু আমার থেকে বয়সে বেশ ছোট। এবং আচ্ছা, কতদিন ব্যাংকের চক্কর কেটেছো একটা গ্রাহক সেবা কেন্দ্রের জন্য?
স্যার ম্যাক্সিমাম দু বছর।
আর কতগুলো কোম্পানি, আমি নাম বলছি না, কতগুলো কোম্পানির কাছে গেছো যে আমার একটা গ্রাহক সেবা কেন্দ্রের দরকার?
হ্যাঁ স্যার, দু তিনটে কোম্পানি।
মানে হলো না কেন? কেউ কথা বলছে না, নাকি যোগাযোগ করছে না, নাকি অন্য কোনো সমস্যা, নাকি অ্যাপ্রুভাল পাচ্ছেন না, মানে হচ্ছে না?
হ্যাঁ স্যার, হচ্ছে না।
অনেকের সঙ্গেই তো যোগাযোগ করেছেন।
অনেক সময় স্যার যোগাযোগ হয়েছে, হ্যাঁ, বলেছে এই দু মাস হয়ে লাগবে, তিন মাস লাগবে বলে মতে হচ্ছে না স্যার।
হুম, আচ্ছা, তারপরে হচ্ছে না।
না স্যার,
শেষে ও আমাকে, ও এবং ওর দাদা আমার কাছে আসে এবং আমাকে বলে যে কৃষ্ণদা যে কোনো একটা দেখতে হবে। তবে আবারও বলছি, কোম্পানির নাম দাদা দয়া করে জিজ্ঞেস করবেন না। কতদিন আগে অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলেন?
দু মাস আগে স্যার।
দু মাস আগে। আপনার যে গ্রাহক সেবা কেন্দ্রের জন্য যে বিসি ফর্ম বা যেটা আপনার ব্যাংকে যাবে বা যেটা আপনার ম্যানেজারের অ্যাপ্রুভাল হচ্ছে বা যেগুলো, সেগুলো কি সই হয়েছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, সলভ হয়ে গেছে।
শিওর হয়ে গেছে। কতবার আপনাকে আমি দৌড় করিয়েছি?
স্যার একবার,
একবারই দৌড় করিয়েছি, একবার নয়, এখানে এসছে আমার কাছে দুবার।
দুবার স্যার।
হ্যাঁ, এখানে আমার কাছে দুবার, মোট তিনবার ওনাকে আমি মোটামুটি আমার অফিসে ডেকেছিলাম। তো আপনার মোটামুটি কি মনে হচ্ছে আর কতদিন আপনার সময় লাগতে পারে বলে মনে হচ্ছে?
আর স্যার এই এক মাসের মতো লাগতে পারে স্যার।
আপনাকে আমি সময় কতদিন কতদিন চেয়েছিলাম?
বলেছিলাম স্যার দু থেকে তিন মাসের মধ্যে হয়ে যাবে।
হয়ে যাবে মোটামুটি। আপনাদেরকেও বলছি, আমরা একটা তিন থেকে ছ মাস বলে রাখি, তো আপনি ধরে রাখতে পারেন মোটামুটি তিন মাসের মধ্যে আপনার এই ধরনের কাজের ক্ষেত্রে একটা প্রোগ্রেস আপনি দেখতে পাবেন। মান্থলি একটা প্রোগ্রেস কিন্তু আপনি আমাদের থেকে পাবেন যে আপনার ফাইলের মুভমেন্ট কি হচ্ছে বা কোথাও কোথাও কত দূর এগোলো, এবং টাইম টু টাইম আপনাকে আমরা কিন্তু কল করে আপডেট দেবো। এছাড়া আপনাকে বলি যে এনাদের আপনার cyber cafe business আছে তাই তো বাড়িতে?
হ্যাঁ স্যার, cyber cafe business আছে বাড়িতেই।
তো বিজনেস কীরকম হয়?
হ্যাঁ স্যার, মোটামুটি চলছে।
এখন যারা গ্রাহক সেবা কেন্দ্র নিচ্ছে বা নিতে চাইছে, অনেকে বলছে প্রেশার। সত্যি কি খুব প্রেশারের জায়গা? যদিও তোমার এখনো গ্রাহক সেবা কেন্দ্র হয়নি, তোমার কি মনে হয়?
না, প্রেশার তো একটু থাকবেই, কাজ করতে গেলে তো প্রেশারই থাকে।
তোমাদের ওখানে মার্কেট কেমন?
ভালো মার্কেট।
ভালো মার্কেট। তো কি মনে হয় মাস গেলে তিরিশ চল্লিশ লাখ টাকা বা পঞ্চাশ লাখ টাকা ট্রানজ্যাকশন পসিবল?
হ্যাঁ স্যার, পসিবল পসিবল।
পসিবল। এই কারণেই উনি অ্যাকচুয়ালি গ্রাহক সেবা কেন্দ্রে বহুদিন ধরে চেষ্টা করছেন। ওনার ভালো একটা ট্রানজ্যাকশন ভলিউমও আছে এবং সেটা মানে ডে বাই ডে পরপর কমছে, কারণ ব্যাংকের বিভিন্ন বিধিনিষেধ, তারপরেও ধরুন কোনো ব্যাংকে aeps এনাবল করছে না, পিএনবিতে ট্রানজ্যাকশন করলে কুড়ি টাকা aeps চার্জেস কাটছে, এইসব বিভিন্ন বিষয়ের জন্য উনি একটা সিএসপির দিকেই ঝুঁকছিলেন।
হ্যাঁ স্যার, চার্জেস
তো মোটামুটি এটুকুই তথ্য আপনাদের কাছে যে আমরা খুব কি মানে আমরা যোগাযোগ যারা আমাদেরকে ভরসা করে করে না বা যারা ভাবে যে আমরা একদম ফ্রডস্টার, মানে ফ্রড করি শুধু, তাদের উদ্দেশ্যে আপনার মুখ থেকে একটু শুনতে চাই।
না স্যার, ভরসা করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, এটুকু বলতে পারেন।
না, এনার সাথে কথার সাথে আমি অ্যাড করছি, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে ঠিক, আবার যদি হান্ড্রেড পার্সেন্ট কাজ না হয় টাকা রিটার্নও পাবেন।
হ্যাঁ স্যার, এটা বলে দিয়েছিল প্রথমেই।
হ্যাঁ, এটাও। এবং আপনি যে পেমেন্ট আপনি আমাকে করেছেন, আপনাকে কি আমি দেখিয়েছি যে সেই পেমেন্ট আমি কোম্পানিকে করেছি?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, ও স্লিপ দেখিয়ে দিয়েছে, স্লিপও দিবে বলেছে স্যার, মেলও করেছেন।
হ্যাঁ, আমি মেলেও দিয়েছি এবং যে পেমেন্ট উনি আমাকে করেছিলেন সেই পেমেন্ট আমি যে কোম্পানিকে ট্রান্সফার করেছি সেটাও ওনাকে আমি দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ স্যার, দেখিয়েছি দেখিয়েছি।
এবং এখানে আরও একটা বড় বিষয় ভালো করে খেয়াল করবেন, পেমেন্টের পাশে কিন্তু মার্কিং দেওয়া রয়েছে, কার এগেনস্টে এবং কি পারপাসে আমি পেমেন্ট করেছি, কোথায় পেমেন্ট করেছি সেটা ওনাকে আমি দেখিয়েও দিয়েছি। এবং সেই কপি আপনারা যারা আমাকে পেমেন্ট করছেন বা করবেন আপনিও দেখতে পাবেন এবং পরে আপনি চাইলে সেটা আমার থেকে পাবেন, তবে শুরুতে নয়, কারণ শুরুতে দিলে কিছু জটিলতা তৈরি হয়ে যায়, বেশ কিছু জটিলতা থাকে যেটা যার কারণে আমরা শুরুতে এই রিসিপ্টগুলো আপনাদেরকে দেখাই না। একদম যখন আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে দেখিয়েও দেবো এবং তার কপি আপনাকে আপনার হাতে হ্যান্ড ওভার আমরা করে দেবো। আর যদি আপনার এরকম কোনো তথ্য লাগে বা জানার দরকার হয় আপনি আমাদের অফিসে সরাসরি ভিজিট করবেন। হ্যাঁ, ক্লিয়ারলি বলছি, যারা গ্রাহক সেবা কেন্দ্রের জন্য আবেদন করবেন হান্ড্রেড পারসেন্ট আপনাকে আমাদের অফিসে আসতে হবে, না ভুল বললাম?
না স্যার।
আসতে হবে, তার কারণ সিগনেচার করার জন্যে আপনাকে ম্যান্ডেটারি আসতে হবে। ভিডিও এখানেই শেষ করছি। ফারুকবাবুকে অসংখ্য ধন্যবাদ। ওনার সিএসপি ওপেন হয়ে গেলে তার একটা ভিডিও আপনি খুব শীঘ্রই দেখতে পেয়ে যাবেন। বাই।